নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে আবহাওয়ার হালচাল রয়েছে তাতে বঙ্গের অনেক জায়গা থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে শুরু করেছে এবং বেশ কিছু কিছু জেলাতে আজকে বিকাল এবং রাতের দিকে একটু ঝেঁপে বৃষ্টি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। কোন কোন জেলাগুলোতে কীরকম সম্ভাবনা রয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এবং আগামী দিনে কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে, নতুন করে আবার বৃষ্টি ফিরতে পারে সেটা কত তারিখ থেকে, সমস্ত কিছু দেখতে থাকুন। যে সম্ভাবনা ইতিমধ্যে আবার দেখতে পাওয়া যাচ্ছে তাতে আগামীকাল ঘন কুয়াশা সতর্কবার্তা রয়েছে। তবে আজকে প্রথমেই জানিয়ে দিই আপনাদের যে কোন কোন জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টি হতে পারে, অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করুন। যেটা আমরা দেখতে পাচ্ছি প্রধানত উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই দিকেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে রয়েছে কলকাতার কিছু কিছু জায়গায় হালকা থেকে হালকা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, এখানে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে মূলত রয়েছে বৃষ্টির সম্ভাবনা, যেটা বিকাল থেকে রাতের মধ্যে হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেখানে বৃষ্টি হয়েছে হালকা মাঝারি, যেমন রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া হুগলি জেলা, আস্তে আস্তে বৃষ্টি কমে যাবার পথে। আজকে বিকাল থেকেই ইতিমধ্যে বৃষ্টি অনেক কমতে শুরু করেছে। এছাড়া পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে অন্যান্য জায়গা, এই সমস্ত পশ্চিম দিকের জেলাগুলোতে আপাতত বৃষ্টির সম্ভাবনা খুবই কমে যাচ্ছে এবং ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। সেই সম্ভাবনা রয়েছে আজকে বিকাল থেকেই এবং বিকালের পর থেকে আর সেইভাবে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাই আপাতত রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এখানে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট কমে যাচ্ছে আজকে বিকালের পর থেকে, রাত থেকে আরও কমে যাবে। এছাড়া পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমানের পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, এদিকেও বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে আর থাকছে না। এবং রাতের দিকে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, তো আমরা যেটা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে মাঝারি কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এবং যেটা আরও দেখা যাচ্ছে যে রাতের দিকে বলতে রাত দশটা বা এগারোটা পর্যন্ত বৃষ্টি চলতে পারে। সম্ভাবনা যে সমস্ত জায়গাগুলোর দিকে বেশি করে রয়েছে, যেমন রয়েছে খড়গপুর রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে তমলুক, কোলাঘাট, সঙ্গে রয়েছে দীঘা রয়েছে, মন্দারমণি রয়েছে, সুন্দরবন রয়েছে। এখানে বেশ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি দু এক জায়গা হতে পারে। সঙ্গে রয়েছে গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, এদিকে কিছুটা মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া জয়নগরের দিকে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা থাকছে এবং বারুইপুর, জয়নগর এই সমস্ত জায়গাগুলোর দিকে। এছাড়া বারাসত, বনগাঁ এদিকেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই পরিষ্কার করে এক কথায় যেটা আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ পরগনা দক্ষিণ এবং সঙ্গে রয়েছে হাওড়া, দক্ষিণ কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তবে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে একেবারে উপকূলবর্তী জেলাগুলোর উপকূলবর্তী জায়গাগুলোর দিকে, ঠিক এই জায়গাগুলোর দিকে একটু বেশি বৃষ্টি হতে পারে। এবং কতক্ষণ বৃষ্টি হতে পারে এটা রয়েছে সবথেকে একটি বড় ব্যাপার।
তো রাতের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, রাত বারোটার পর থেকে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু সরে চলে যাচ্ছে বাংলাদেশের দিকে, বা বাংলাদেশের খুলনা, বরিশাল এই দিকে বৃষ্টি চলে যাবারই সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। তাই বারোটা থেকে প্রধানত মাঝরাতের পর থেকে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে, বিশেষ করে রয়েছে হাওড়া জেলা, মেদিনীপুর জেলার দিকে। এবং আগামীকাল সকালের পর থেকে আর সেইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, অর্থাৎ ঝেঁপে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকছে না। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলো থেকেও বৃষ্টি কমে যাবে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে উপকূলবর্তী জেলাগুলোর কোনো কোনো জায়গায় আগামীকাল শুক্রবার উনিশ জানুয়ারি তারিখে খুবই হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু অন্যান্য জেলাগুলোতে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাই আবহাওয়া দপ্তরের মত অনুসারে আমরা সেরকমই তারা যেটা বলছেন সেটাই দেখতে পাচ্ছি যে আপাতত যে বৃষ্টিটা চলেছিল সেটা আজকের দিনটাই চলবে, আগামীকাল থেকে আর সেরকম দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টি নেই। তবে প্রবল কুয়াশার সতর্কবার্তা রয়েছে। আগামীকালের যে আপডেট রয়েছে, প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে, অবশ্যই লক্ষ্য করতে পারছেন। ঝাড়খণ্ড এবং বিহারে ঘন থেকে অতি ঘন কুয়াশা, বিশেষ করে বিহারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ঘন থেকে অতি ঘন কুয়াশার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। উপকূলবর্তী জায়গা এবং উপকূলবর্তী লাগোয়া যে সমস্ত জেলাগুলো সেখানে প্রবল ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তাই প্রবল ঘন কুয়াশা এবং তাপমাত্রার ক্ষেত্রে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, আপাতত তাপমাত্রা আগামীকালই কমা বা বাড়া সেরকম কিছু হচ্ছে না। তবে সব থেকে বড় কথা রয়েছে কুড়ি তারিখ থেকে আস্তে আস্তে করে তাপমাত্রা আবার ডাউন হবে। ডাউন হওয়ার অর্থ কুড়ি তারিখ থেকে প্রধানত আবার প্রচণ্ডভাবে শীত চলে আসবে। অবশ্যই দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম দিক থেকে এইভাবে হাওয়া আসছে এবং পশ্চিম দিকের জেলাগুলোতে আবারও তাপমাত্রা নেমে যাবে দশ ডিগ্রি বা তার নিচে, এমনটা সম্ভাবনা। যদিও দেখতে পাওয়া যাচ্ছে বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে দশ থেকে বারো রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে কিন্তু আবারও তাপমাত্রা ডাউন হবে, বারো থেকে তেরোর মধ্যে চলে আসবে। পূর্ব বর্ধমানের দিকেও বারো থেকে তেরোর মধ্যে চলে আসবে। তাই শনিবার থেকে আবার একটা প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কিন্তু প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি এলে কি হবে, আবারও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সেই বৃষ্টি কবে আসছে একবার দেখে নেবার চেষ্টা করছি। আমরা দেখে নেব বাইশ তারিখ থেকে আবার দেখতে পাচ্ছি আমরা হালকা হালকা বৃষ্টি শুরু হতে পারে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, যেমন রয়েছে চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে মেদিনীপুর, হাওড়া জেলার দিকে। তাই বাইশ তারিখ থেকে আবার বৃষ্টি শুরু হতে পারে সোমবার থেকে, খুবই হালকা, সেটা কিন্তু বৃষ্টির পর্যায়ে ঠিক আসছে না। তেইশ তারিখে দেখে নেবো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। তেইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আবারও একটা বৃষ্টি আসছে, বিশেষ করে উড়িষ্যা, ছত্তিশগড় থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গার দিকে চব্বিশ তারিখে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে একটু মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যে তথ্য আমরা পাচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এছাড়া রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে প্রধানত হালকা হালকা বৃষ্টি হতে পারে, খুবই হালকা বৃষ্টি হতে পারে নদিয়া, এছাড়া রয়েছে কলকাতা, সঙ্গে রয়েছে হুগলি জেলার দিকে। তবে একটু যেটা আমরা দেখতে পেলাম উপকূলবর্তী জায়গাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি।
তাই চব্বিশ এবং পঁচিশ তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলার দিকে একটা বৃষ্টির সম্ভাবনা আবারও রয়েছে। তবে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডের দিকে জামশেদপুর সংলগ্ন জায়গায় কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট আপাতত রয়েছে তাতে আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, আজকে তো হালকা বৃষ্টির কথা জানানো হয়েছিল দার্জিলিং, সঙ্গে হালকা তুষারপাত এবং কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলাতে বলা হয়েছিল কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, ঠিক তেমনটা দেখতে পাওয়া গেছে। এর সঙ্গে উনিশ তারিখ এবং কুড়ি তারিখে প্রধানত দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। তবে আস্তে আস্তে যা পরিস্থিতি রয়েছে আগামীকাল থেকে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে আর কোথাও কোনো বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে আগামীকাল বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের জন্য একটা বড় আপডেট পাওয়া যাচ্ছে, সেখানে শীতলতম দিনের মতন পরিস্থিতি চলবে উনিশ তারিখ, কুড়ি তারিখ এবং একুশ জানুয়ারি তারিখ পর্যন্ত, এবং সঙ্গে এক থেকে তিন ডিগ্রি পর্যন্ত বা কোনো কোনো জায়গায় গড়ে এক থেকে দুই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নামবে, সেটা রয়েছে প্রধানত শনিবার থেকে। এই পর্যন্ত একটা উত্তরবঙ্গের পূর্বাভাস। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে সেরকম বড় ধরনের কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, শুধুমাত্র এটাই রয়েছে পূর্বাভাস। পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গে ঘন কুয়াশার সঙ্গে উত্তর পূর্ব ভারতেও কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এমন পরিস্থিতি এবং কুয়াশার সঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা সেইভাবে আর নেই। তবে যেটা দেখা যাচ্ছে আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট থেকে, তাতে তারা বলছেন যে তেইশ তারিখের দিকে আসাম, মেঘালয় আবার হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল শুক্রবার, শনিবার, রবিবার সেইভাবে আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির কোনো সম্ভাবনা বা সতর্কবার্তা নেই। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, ইতিমধ্যে আজকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তারা যেটা বলছেন যে খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যে খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস এবং সেই রকমই সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম সঙ্গে রয়েছে কুমিল্লা, এছাড়া রয়েছে ঢাকা, এদিকে তারা যেটা বলছেন দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, হালকা ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ঠিক তেমনটাই দেখা গেল। আগামীকাল তাদের আপডেট রয়েছে মূলত বরিশাল এবং ঢাকা বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, তো সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এছাড়া অন্যান্য বিভাগ যেমন রয়েছে রংপুর, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট এবং সংলগ্ন জায়গায় কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস আজকে এবং আগামী কয়েকদিনে নেই। এখানে শুধু মেঘলা আকাশ থাকবে এবং ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। এর সঙ্গে শীতলতম দিন নয়, শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে রয়েছে রংপুর বিভাগ, সঙ্গে রয়েছে কিশোরগঞ্জ এবং নওগাঁও, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই নওগাঁ এবং কিশোরগঞ্জ এবং রংপুর বিভাগের দিকে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, সেরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই সারা দেশে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই, শুধুমাত্র দক্ষিণাঞ্চলগুলোর কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, এটাই আমরা দেখতে পেলাম। এর সঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা কিন্তু রয়েছে, সেই কুয়াশা কোথাও কোথাও দুপুর পর্যন্ত থাকতে পারে। সম্ভাবনা রয়েছে আগামীকাল উনিশ তারিখে আমরা লক্ষ্যই করতে পারছি যে সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশা থাকতে পারে, মেহেরপুর রয়েছে, ঝিনাইদহ রয়েছে, এছাড়া রয়েছে যেমন সাতক্ষীরা, খুলনা, যশোর, সঙ্গে রয়েছে শ্যামনগর, এছাড়া রয়েছে কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ঢাকা বিভাগের কিছু জায়গা, মৌলভীবাজার, নারায়ণগঞ্জ, এই সমস্ত জায়গায় প্রবল কুয়াশার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য বিভাগগুলোতেও কুয়াশা আসবে, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকেও কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে অতি ঘন কুয়াশাটা দেশের যেটা দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে বেশি আসার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.